আজকে নিয়ম ভঙ্গ। দেখো আমার গুপু উঠে পড়েছে, পূজা গুপু উঠিয়ে ঘর দোর পরিষ্কার করে, মাথাটা আজকে আসেনি, আজ আবার একটু মেঘলা মেঘলা করছে। সব বাসন কটা পড়ে আছে, বাসন কটা মেজে নিই। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 8টা বাজে, আর আজকে আমি 8টাতে ব্লগ শুরু করছি। আজকে তোমার শুক্রবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে তোমার জানোই তো, কালকে গঙ্গা পুজো ছিল বলে ওদের বাড়ি কালকে খাওয়া দাওয়াটা হয়নি, কিন্তু খেয়েছি ওদের বাড়িতে আমরা খাওয়া দাওয়া করেছি, সবাই মিলে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি। কিন্তু আজকে লজে খাওয়া, আজকে কাজের জন্য লজে খাওয়া আজকে, তাই এখন বাড়িতে চলে এলাম। আর ওরা বাড়িতে ওই ঘাটে দেবে ওগুলো রান্না বান্না করবে বলে, আর আমরা বাড়ি চলে এলাম। লুচি টুচি সব আসবে, লুচি তো আমি খাই না, আমি খাবো না যেহেতু, রিয়া স্বরূপ এরা খাবে, আমি পূজা ওর বাবার জন্য দুটো ভাত করবো, শুধু সিদ্ধ ভাত করে নেবো, করে আলু ভাতে দিয়ে খেয়ে নেবো সকাল সকাল। দেখো আমার গুপু উঠে পড়েছে, পূজা গুপু উঠিয়ে ঘর দোর পরিষ্কার করে, দেখ পূজা আমার থেকেও কাজ করে পরিষ্কার, ঘর দোর উঠিয়ে পরিষ্কার করে মুছে টুছে একবারে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো কার পাশে জামা কাপড়গুলো নামানো আছে, ঠাকুরের বাসনগুলোকে ধুতে হবে। ওই স্টিলের গামলাটা নামাবি না, স্টিলের গামলাটা নতুন নতুন কি ভালো লাগে, কি ভালো লাগে না দেখতে?
স্নান করাই। দাঁড়িয়ে স্নান করাই।
স্টিলের গামলাটা দেখতে ভালো লাগে না?
গপুকে স্নান করাই না।
ও গুপুকে স্নান করাস না, এই করি তাহলে আমি। এই দেখো আমাদের কাজ বাজ তো নেই বেশি, যেহেতু বাড়িতে রান্না বান্না হয়নি বলে চা করলাম। স্বরূপ এখন ওঠেনি, কেউ ওঠেনি, সবাই ঘুমোচ্ছে বাড়িতে, বিছনাও পড়ে আছে জানো তো। তাই আমি ভাবছি চাটা করি, একটু করে খেয়ে নিয়ে আমি আর পূজা, যে যখন উঠবে তাকে তখন চা করে দেবো। গলাটা খুব ঠান্ডা লেগে গেছে হট করে।
হয়েছে মা?
হ্যাঁ দাঁড়াও, চাটা দিই, চাটা খেয়ে নাও, নাও চাটা নাও। কী বিস্কুট দেবো বলতো না?
যা আছে দাও।
টপ আছে একটুখানি ভাঙা, এগুলো খেয়ে নে, এগুলো টপ বিস্কুট ভেঙেই খাস তোরা, তো ভাঙাগুলো যে কেন খাস না আমি এটাই বুঝে কুল পাই না। বিস্কুটটা আমরা ভেঙেই খাই।
বেগুনি শরীরে আবার চর্বি পড়ছে।
রিয়াকে ডাকতে হবে, ডাকা হয়নি।
জল যখন খাবা না মা, বসে খাবা, পাকড়া চালাও, দাঁড়িয়ে খাবা না।
জল?
দাঁড়িয়ে খেতে নেই, পাকড়া চালাও।
জল দাঁড়িয়ে খেতে নেই, কি হয়?
শরীরের পক্ষে খুব খারাপ।
তাই?
কিডনির দিকে এফেক্ট করে।
এই রিয়া!
আর দেখো না, সব উঠে পড়বে।
রাত হয়ে বেলা হয়েছে অনেক।
মাতাটা আজকে আসেনি, আজ আবার একটু মেঘলা মেলা করছে। সকালবেলা তো ওদের বাড়িতে লুচি তরকারি হলো, সব অর্ডার দিয়ে চলে এসেছিলো, সবাই খেলো। আমাদের বাড়িতে ওর বাবা বসে খেয়ে এসেছে, খেয়ে খেয়ে নিয়ে আসলাম, এরা খেলো। আর আমি ভাত করলাম, আমি আর পূজা দুটো ভাত খেলাম। এখনও ভাত রয়েছে দেখো, আর কটা বাসন আছে, বাসন কটা মাজবো, মেজে তারপর স্নান করবো। বাসন কটা পড়ে আছে, বাসন কটা মেজে নিই। আর এদিকে দেখো আমি একটা ভেন্ডি রেসিপি করেছি, তোমরা ভাত রুটি পরোটা সব কিছু খেতে পারবে, এত সুন্দর রেসিপিটা। এই ভেন্ডির রেসিপিটা আমি কিভাবে করেছি তোমরা যদি দেখতে চাও, ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে। ভেন্ডিটাকে করে রাখলাম, রাত্রেবেলা তো খাবো, তখন হয়তো এসে সিদ্ধ ভাত করবো আর ডাল করবো, এ দিয়ে খেয়ে নিতে পারবো। কেউ যদি রুটি খায় রুটি দিয়ে খেয়ে নিতে পারবে। এবার আমি বাসন কটা মেজে নেবো আগে। নিচে কলটা বন্ধ করতে বললাম, শুনলো না। এই রিয়া, রিয়া, এ বাবু নিচের কলটা বন্ধ কর, নিচের কলটা বন্ধ কর, বাসনটা মেজে নি। সবাই আমরা লজে চলে এসেছি। বাড়িতে খুব তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, তার জন্য তোমাদের দেখানো হয়নি কিছুই। শাড়ি টাড়ি পরা, আমাদের সাজা গুজা তোমাদের কিছুই দেখাতে পারিনি, যেহেতু খুব তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি, দেরি হয়ে গেছে অনেক। ও জেঠি তো 12:30টার সময় চলে এসেছে, তখনই বললো আমাকে চল, আমিও আসিনি, আসতে পারিনি ওর সাথে, আর তুই যা পরে যাচ্ছি, যেহেতু আমি ধরো মেয়েদের নিয়ে যাবো, পূজা রিয়া সবাইকে নিয়ে যাবো, আর প্রিয়া তো প্রিয়ার বাড়িতেও শাশুড়ি শাশুড়িকে নিয়ে যাবে, তার জন্য আমি হলো পরেই বেরোলাম। বেরোতে বেরোতে 2টো বেজে গেছে আমাদের। এখন আসার সময় আমাদের পাড়ায় একটা গাড়ি আসলো, বললো যে আমার যাচ্ছে যাবি? বললাম ঠিক আছে দাঁড়া একটু যাবো। তখন আমার সিঁদুর পরা হয়নি, বলতো তুই সিঁদুরটা পরে আয়, আমি দাঁড়িয়ে আছি। তখন গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলো, আমরা সিঁদুর পরে আমার মেয়েদের বললাম তা চল, লক্ষ্মী পিসি দাঁড়িয়ে আছে, লক্ষ্মী পিসি সুভদ্রার গাড়িতে যাবো। তারপর আমরা সবাই মিলে ওর গাড়িতে করে চলে এসেছি। এসে কেবল এসে বসলাম, আর এত গরম পড়েছে আজকে, কি বলবো তোমাদের, প্রচুর প্রচুর গরম পড়েছে। এসে খেতে বসা যায় না, যেহেতু নিজেদের ব্যাপার তো বলো। তো এসে।
সবাই দেখো খেতে বসেও গেছে। খাওয়ার জায়গাটা না, এই লজটা না বিশাল বড়। এটা আমাদের আমিনবাজার ভেতরে লজ। লজটা বিশাল, যেমন জায়গা সেরকম বড়, বিশাল বড় লজটা। খাওয়ার জায়গাও বিশাল বড়। এবার আমরা খেতে বসলাম। এখন বাজে তোমার 4:30, পুরো 4টে বাজে। এখন আমরা খেতে বসলাম। সবারই অনেকে খাওয়া গেছে, আমাদের মনে হয় লাস্ট ব্যাচ। এই আমাদের পরে মনে হয় আর দুই একজন আছে, তারপরে কেউ সেরকম নেই। এই বাড়ির লোক কটাই আছে, বাড়িতে যা যার আছে, এই বাড়ির লোক ওই জনাই আছে এরা। আর বাড়ির ছেলে মেয়েগুলো তো খাবে না এখানে, ওরা বাড়িতে যেয়ে খাবে। যেহেতু ভাত দেবে, ভাত দেবে আজকে ঘাটে দিয়ে তারপরে খাবে। দেখো আজকে রান্না হয়েছে অনেক কিছু, তোমার তো লেবু, তারপরে ঘি, তারপর তোমার হলো লাল শাক ভাজা, শুক্তো, এঁচোড় চিংড়ি, ভেজ ডাল, চিপস বা কাতলা মাছের কালিয়া, তা ভাত তো আছেই, কাতলা মাছের কালিয়া, তারপর তোমার হলো চাটনি, পাবদা মাছ আছে, পাবদা মাছের ঝাল, তারপর চাটনি, দই, দই নেই, দইটা বাদ দিয়ে চাটনি, পাঁপড়, কেশরি ভোগ, রসগোল্লা, পান, আইসক্রিম, অনেক কিছু আইটেম করেছে। আইটেমগুলো এত সুন্দর করেছে, কি বলবো তোমাদের, আইটেমগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর করেছে, একটা আইটেমও খারাপ হয় না। রান্নাগুলো তো হেভি হয়েছে, মুখে লেগে থাকার মতন রান্না হয়েছে। প্রথমে আমি ঘিটা নিয়ে নিই আজকে, ঘিটা খেলে কষ্ট হয় বলে ঘিটা খাবো না, শুধু লাল শাকটা নিয়েছি, লাল শাকটা দিয়ে ভাতটা কটাকে খেয়ে নেবো। লাল শাকের পরে নেবো আমি শুক্তোটা খাবো না, ঘি আর শুক্তোটা এই দুটো জিনিস আমি বাদ দেবো। এই দুটো জিনিস বাদ দিয়ে খেলে না কষ্ট হয় না। আগে আমি সব খেতাম, আগে আমি বুঝতাম না, এই জন্য এখন আমি আর নিই না। তাই শুক্তোটা দিচ্ছে না, বারণ করলাম, শুক্তো খাবো না। ডালটা নিয়েছি, ডালটা অল্প করে ডালটা নিয়েছি। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম সন্ধ্যাবেলা বাড়িতে। এসব চাটা ভাত টাত দিয়ে আসলাম ঘাটে, দিয়ে আসার পরে সবাই মিলে চাটা খেলাম, খেয়ে দিয়ে খাবার দাবার অনেক কিছু আছে, সব কিছু খাবারই আছে। যেহেতু লোক একটু কম হয়েছে বলে যতগুলো লোক অর্ডার দিয়েছে তাতে একটু কম হয়েছে, তার জন্য খাবার দাবার অনেক রয়েছে। তা রাত্রিবেলা পূজা সব মিলে সব গরম করলো, গরম করে এখন আবার আমরা সবাই মিলেই রাত্রেবেলা অল্প করে করে যে খাই, তা রাত্রেবেলা অল্প করে করে সবাই খেতে বসে গেছি। যেহেতু অবেলা খেয়েছে না, পেট মুখ সব ফুলে আছে, তাহলে আমি বেশি খাবো না, সব অল্প করে করে আমরা রাত্রেবেলা খাবার খেয়ে নেবো। তো অল্প করেই সবাই আমরা খাবার খেতে বসে গেছি। দেখো কত রাত হয়ে গেছে, 11:45 বাজে। এখন এলাম বাড়ি আমরা, সব কিছু সেরে টেরে খেয়ে দিয়ে সব তরকারি যা ছিল সব ফেলে দিয়েছি। কী করবো, প্রচুর তরকারি ছিল, ফেলে ডাল শুক্তো যা ছিল কেউ খেতে পারি অত, আমরা একটু একটু করে খেয়েছি, আর যা ছিল সব খাবার দাবার ফেলে দিয়েছি, ড্রেনে সব ফেলে দিয়ে আসলাম, ফেলে বাসন গুছিয়ে সব রেখে আসলাম। একজন আছে, সে মেজে দিয়ে যাবে। তাই রাত হয়ে গেছে, শুয়ে পড়বো বন্ধুরা। দেখো আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।